জামাত শিবিরের জন্য আরেকটি সুখবর হচ্ছে, জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় মেনে নিতে প্রতিবেশী দেশ ভারত প্রস্তুত এবং তারা সুস্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। দেশে জামাত ইসলামীর উত্থান হচ্ছে এবং অনিবার্যভাবে জামাত আসবে, এটা ভারত ঠেকাতে পারবে না। যার ফলশ্রুতিতে জামাতকে মেনে নিতে তারা পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই জামাত তো অলরেডি ক্ষমতা চলে এসেছে, মানে অফিসিয়াল ঘোষণাটা বাকি, হ্যাঁ মানে ক্ষমতার কাছাকাছি তারা। তো ভারত এবার ঘোষণা দিল জামাত ক্ষমতা আসলে আমরা তাদেরকে অভিনন্দন জানাবো, আমরা মিলেমিশে থাকবো, আমরা কোনো মারামারি কাটাকাটি করবো না। অলরেডি জামাতকে অভিনন্দন জানিয়ে দিয়েছেন ভারত। তো চলুন আমরা এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আসি, এরপর আমরা কথা বলবো।
ভোটের দিন, নির্বাচনের দিন জামাত শিবিরের জন্য আরেকটি সুখবর হচ্ছে, জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় মেনে নিতে প্রতিবেশী দেশ ভারত প্রস্তুত এবং তারা সুস্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। গত এক সপ্তাহে ভারতের বিভিন্ন পত্রিকা ঘাটলাম এবং সবসময় এতে আমি নজর রাখি। প্রথম সারির যে গণমাধ্যমগুলো আছে এবং ভারতের যে থিঙ্ক ট্যাঙ্কগুলো, যারা মোদী সরকারকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন বা যাদের পরামর্শের আলোকে মোদী সরকার তার ফরেন পলিসি অপারেট করে থাকেন, সাউথ ব্লক রিলেটেড যত থিঙ্ক ট্যাঙ্ক আছে তাদের সবার দৃষ্টিভঙ্গি গত 6 দিন যাবৎ পরিবর্তন হয়ে গেছে। তারা আওয়ামী লীগ <clears throat> পালানোর পর চিন্তা করেছিল যে বাংলাদেশে অনিবার্যভাবে বিএনপি আসবে, তারেক রহমানের সাথে চুক্তি করেছিল, এমনকি তারেক রহমান মোদির সাথে চুক্তি করে বা সাউথ ব্লকের গ্রিন সিগন্যালেই বাংলাদেশে এসেছে। কিন্তু গত 6 দিন যাবৎ সুস্পষ্টভাবে বুঝে গেছে ভারত সরকার যে না, বাংলাদেশে জামাত ইসলামের উত্থান হচ্ছে এবং অনিবার্যভাবে জামাত আসবে, এটা ভারত ঠেকাতে পারবে না। যার ফলশ্রুতিতে জামাতকে মেনে নিতে তারা পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে। এমনকি আওয়ামী লীগের হাত ছেড়ে দিতেও তারা পুরোপুরি প্রস্তুত। আমি দায়িত্ব নিয়ে জেনে শুনে বলছি, নির্বাচনের পর জামাত ক্ষমতা আসার পর ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না, কিন্তু অন্যান্য এ বিষয়ে তারা ডিসাইডেড, এ বিষয়েও তাদের বক্তব্য আছে যে শেখ হাসিনা বাদে অন্যান্য যারা আছে তাদেরকে ফেরত দিতে পারে জামাত সরকারের সাথে একটা আলাপ আলোচনার ভিত্তিতে, জামাত তাদেরকে বিচার করবে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে, অথবা বলতে পারে যে আওয়ামী লীগের ওবায়দুল কাদের সহ যারা আছেন আপনারা অন্য কোথাও চলে যান, ইন্ডিয়ায় আর রাখা সম্ভব হচ্ছে না। ইন্ডিয়ার এই প্যারাডাইম শিফট হতে যাচ্ছে। That means বাস্তবতা নিরিখে, যেহেতু হাসিনাকে রক্ষা করতে পারেনি, আওয়ামী লীগ নির্বাচন হয়ে যাচ্ছে। আপনি দেখেছেন যে এই নির্বাচনের বিরুদ্ধে ভারত অফিসিয়ালি একটা কথাও বলেছে, বলতে পারেনি। এর মানে এটা প্রমাণিত হয়েছে যে ভারত যা চায় সেটা হয় না। অনিবার্যভাবে বাংলাদেশের জনগণের যে সিদ্ধান্ত সেটা মেনে নিতে তারা বাধ্য, এটা স্পষ্ট ইঙ্গিত। আমির জামাতও রাষ্ট্রনায়ক সুলভ সঠিক টাইমে একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন ভারতের সঙ্গে সুসম্পর্কের গুরুত্ব দেওয়া হবে। এনডিটিভিকে জামাতের আমির, এই খবর আবার নির্বাচনের দিন বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। আপনারা যখন আলোচনা শুনছেন তখন তো বাংলাদেশে ভোট গ্রহণ চলছে, কেউ কেউ ভোট গ্রহণের পরে শুনবেন। এবার নির্বাচনের দিন, নির্বাচনের আগে একদিন আগে, 2 দিন আগে, 3 দিন আগে, 6 দিন পর্যন্ত ইন্ডিয়ান রয়টার্স যেটা রোমাপালের, এছাড়া বিবিসি বা আরো যত এনডিটিভি থেকে শুরু করে যত খবর আছে, অথবা রয়্যাল স্টেশন চিপের যে মেসেজগুলো যেগুলো আমরা কিছুটা জানি, সবগুলোর অর্থ হচ্ছে এটা যে জামাত ইসলামী বাংলাদেশে ক্ষমতায় আসবে। ওই যে একটা খবর দেখেছেন আপনার নিঃসন্দেহে, না দেখলে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জনকণ্ঠের খবর যে গোয়েন্দা সংস্থার চাঞ্চল্যকর প্রতিবেদন, জামাত 190 আসন নিয়ে ক্ষমতা আসতে যাচ্ছে, সামথিং মোরাল লেস। তো এটা এটাও একটা সার কথা, বা এগুলো আপনি মিলালে একসাথে পেয়ে যাবেন যে বাংলাদেশে জামাত ইসলামী ক্ষমতায় আসছে। এটা তো যুক্তরাষ্ট্র আগেই স্পষ্ট করেছে যে জামাতের সাথে তারা সম্পর্ক করতে চায়, এটা একটা অডিও বার্তায় ফাঁস হয়েছে। এবার ভারতের বক্তব্য স্পষ্ট যে না, তারা জামাতের সাথে কাজ করতে চায় এবং এই নির্বাচনের বিরুদ্ধে কোনো কথা বলছে না, এবং বাংলাদেশের জনগণের এখানে স্ট্র্যাটেজিক যে শব্দটা তারা ব্যবহার করছে ভারত সরকার, যে স্ট্র্যাটেজিক ইম্পর্টেন্স বা স্ট্র্যাটেজিক ইন্টারেস্ট ইন্ডিয়ার, ওইটার উপর ভিত্তি করে তারা বাংলাদেশের রিয়ালিটি মেনে নেবে, এই ইঙ্গিত দেখতে পাচ্ছি। এবং এর ক্ষেত্রে আমিরে জামাতের বক্তব্য ক্লিয়ার, মানে রেসিপ্রোসিটি, যে সেই দাস এবং প্রভুসুলভ সম্পর্ক থাকবে না, ভারতের সাথে বাংলাদেশের ন্যায্যতার ভিত্তিতে একটা সুসম্পর্ক থাকবে, জন সম্পর্ক হবে পিপলস টু পিপলস, বাংলাদেশের জনগণের সাথে ভারতের জনগণের সম্পর্ক। ভারত বাংলাদেশকে ডমিনেট করতে পারবে না। বাংলাদেশের সাথে চীন, যুক্তরাষ্ট্র থেকে শুরু করে তুরস্ক, অন্যান্য দেশের যেরকম বন্ধুত্ব সুলভ সম্পর্ক, ভারতের সাথে এরকম একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক প্রতিষ্ঠিত হবে। আমিরে জামাতের বক্তব্য, ভারতের সঙ্গে সুসম্পর্কের গুরুত্ব দেওয়া হবে। আমরা একটু রিপোর্টটা বিশ্লেষণ করছি দর্শক। ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সুসম্পর্ককে অগ্রাধিকার দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। জামাত আমির বলেন, বাংলাদেশের প্রত্যেক নাগরিকের মর্যাদা সমান, এখানে সংখ্যালঘু বলে কিছু নেই। অতএব ভারতের যে কনসার্নগুলো, ওটা তো আসলে কনসার্ন না, ওটা ছিল ষড়যন্ত্র বাস্তবায়ন করার একটা হাতিয়ার, যে এই সংখ্যালঘু নির্যাতন হচ্ছে অমুক তমুক, না, ওই সব ন্যারেটিভ দিয়ে চলবে না। আর হ্যাঁ, অতীতে বিএনপি এবং আওয়ামী লীগ উভয় সংখ্যালঘুদের উপর নির্যাতন চালিয়েছে, সংখ্যালঘুদের সাথে প্রতারণা করেছে। কিন্তু জামাত ইসলামী ক্ষমতা আসলে সংখ্যালঘু বলতে কিছু থাকবেই না, সবাই এদেশের নাগরিক। এবং এ কারণে এবার সংখ্যালঘুরা জামাতকে ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিভিন্ন জায়গায় দেখছেন যে হিন্দুরা জামাতকে ভোট দিতে প্রস্তুত। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে জামাতের অবস্থান সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, ভারত আমাদের নিকটতম প্রতিবেশী, ভারতের সঙ্গে সুসম্পর্ক আমাদের অগ্রাধিকার। এবং জামাত কোনো রেকলেস অথবা কোনো বেপরোয়া সিদ্ধান্ত অথবা ইমোশনাল কোনো সিদ্ধান্ত নেবে না। জামাত is realistic, যে ভারত প্রতিবেশী, তাদের সাথে সম্পর্ক রাখবে, তবে সম্পর্ক কিভাবে, ন্যায্যতার ভিত্তিতে, এটা নিয়ে কোনো হীনমন্যতা দ্বিধাদ্বন্দ্ব নেই। অতএব এটা জামাতের ক্ষমতা আসার পর আরেক ধাপ অগ্রগতি। ভারতের ষড়যন্ত্র কার্যত থমকে গিয়েছে। সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের কথাকে মূল্যায়ন করে, কারণ তাদের মিশনের বিষয় আছে, জাতিসংঘের সাথে অনেক হিসাব নিকাশ আছে। এখানে সিভিল অ্যাডমিন এবং পুলিশ কিছু জালিয়াতি করার চেষ্টা করেছে, করলেও সেটা বিএনপির পক্ষ হয়ে। সরাসরি ভারত এখানে অনেক কিছুই চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত দেখেছে যে ভারত যা করে ফলাফলই উল্টা। ভারত যদি জামাতের অতি বিরোধিতা করে, তাহলে বাংলাদেশের জনগণ জামাতকে আরো বেশি চাইবে। তবে জামাত দুইটা ব্যালেন্স করতে পেরেছে। জামাত ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি করেছে, যার ফলে ভারত লাইনে এসেছে। এখন বাংলাদেশের জনগণ যেটা চায় যে ন্যায্যতার ভিত্তিতে ভারতের সম্পর্ক, পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। জামাতের আমির বলেন, ভারত সফরের ক্ষেত্রে তার কোনো দ্বিধা বা বাধা নেই, নির্বাচন শেষ হোক তারপর আমি এ ব্যাপারে সিদ্ধান্ত নেব। মানে জামাতের আমিরকে নরেন্দ্র মোদি আমন্ত্রণ জানাবে যে স্যার, ডাক্তার সাহেব আসেন ভারত, এবং দেখবেন জামাত ইসলামীর আমির প্রধানমন্ত্রী হওয়ার পর সর্বপ্রথম সফর হয়তো বা চীন বা যুক্তরাষ্ট্র হবে, তারপরে খুব শীঘ্রই ভারত সফর হবে। এর মানে আমরা যেটা চেয়েছি যে ভারতের সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক, এমনকি জামাতের আমির ইউনূসের লেগেসি বহন করে যে কাজটা করবেন, সার্ককে পুনরুজ্জীবিত করবেন, যার ফলে দক্ষিণ এশিয়া একটা অভিন্ন কারেন্সি, জিয়াউর রহমানের যে স্বপ্ন ছিল একটা ফ্রি ট্রেড এরিয়া, অনেকটা বর্ডারলেস ইউরোপীয় ইউনিয়ন টাইপের সাউথ এশিয়ার কমপক্ষে 8টা দেশের মধ্যে, এই লক্ষ্য জামাতের আমির কাজ করবে। এর মানে ভারত বাংলাদেশকে কোনো ডমিনেট করতে পারবে না। আমরা ভারতে যাব, ভারত আমাদের সাথে আসবে, আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট কিনবো, তারা আমাদের প্রোডাক্ট কিনবে, আমরা পাকিস্তানে যাব, পাকিস্তান আসবে। এখানে ভারত মানে পাকিস্তানের সাথে দূরত্ব না, একদম সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক। ইনশাআল্লাহ আমির জামাত প্রধানমন্ত্রী হওয়ার পর ভারত সফরে যাবেন, তখন 54 বছরের যে একটা স্টেরিওটাইপ সেটা ভেঙে যাবে, যে সুপারস্টিশন সেটা ভেঙে যাবে, যে না জনগণের সাথে জনগণের সম্পর্ক হতে পারে। এটা তো দেখেছেন, ভারত তো মালদ্বীপেও কিছু উঠেছে, মালদ্বীপে এই মুইজ্জুকে এই করবে সেই করবে অমুক তমুক, এখন মুইজ্জুকে স্যার স্যার আব্বা আব্বা বলছে, তা আমির জামাতকেও স্যার স্যার আব্বা আব্বা বলবে। অপেক্ষা করেন, আমি এই বক্তব্য দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে হয়তো আপনারা জানতে পারবেন, 20, 15 বা এরকম বা 24 ঘন্টার মধ্যেই যে নরেন্দ্র মোদি টুইট করেছে, আমির জামাতকে কনগ্রাচুলেট করেছে। তিনি বলেন ভারত সফরের ক্ষেত্রে তার কোনো দ্বিধা নেই, দেশব্যাপী বিক্ষোভের মধ্যে শেখ হাসিনা। তো এই যে কথাটা, ভারত সফরের ক্ষেত্রে তার কোনো দ্বিধা নেই, এর মানে এই কথাগুলো কিসের উপর ভিত্তি করে বলছেন, বা ভারত কেন আমির জামাতের কাছে এভাবে আসছে, তাদের মিডিয়াগুলো আসছে এবং এর আগে দেখা করেছে, স্পষ্ট ইঙ্গিত জামাতকে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে মেনে নিতে তারা প্রস্তুত। পুরো পুরো বিশ্ব জামাতের জন্য এখন অনুকূল ইনশাআল্লাহ, সমস্ত ষড়যন্ত্রের মাটি চাপা।
দর্শক, আপনারা এখানে ভিডিওটি দেখতে পেলেন যে জামাত ক্ষমতায় আসলে মানে ঘোষণাটা হইলেই ভারত তাদেরকে অভিনন্দন জানানোর জন্য প্রস্তুত, মানে ভারত জামাতকে ক্ষমতায় মেনে নেওয়ার জন্য প্রস্তুত। কারণ আপনারা সবাই জানেন যে পৃথিবীর সবাইকে ভারত দেখতে পারে, শুধু জামাতকে ছাড়া। জামাতকে দেখলেই ভারতের চুলকানি মানে মানে ভালোভাবে চুলকানি শুরু হয় আর কি, উচ্চ পর্যায়ে চুলকানি শুরু হয়। তবে ভারত বলছে যে আমরা জামাতকে ক্ষমতায় মেনে নিতে প্রস্তুত। হ্যাঁ দর্শক, এই হলো অবস্থা। তার মানে জামাত মানে ক্ষমতা আসতে যাচ্ছে। আপনার কি মনে হয়? যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও আপডেট জানতে, মানে এর পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সারা রাত জাগনা আছি আপনাদেরকে এই খবরগুলো জানানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।